সেটা ছিল এক আশ্চর্য রাত। প্রায় দুশো বছরের পরাধীনতার জ্বালা থেকে মুক্তি পাচ্ছে একটি জাতি। অনেক বিতর্ক অসমাপ্ত রেখে মূলত দুভাগ হয়ে জন্ম নিচ্ছে নতুন এক স্বাধীন রাষ্ট্র ভারত, ইন্ডিয়া। উনিশশো সাতচল্লিশ চোদ্দই আগস্ট রাত্রি এগারোটা। দেশ তখনও স্বাধীন হয়নি, আর ঘণ্টাখানেক বাকি আছে মাত্র। স্থান ভারতের সংসদ ভবন। এক ব্যক্তি উঠে দাঁড়ালেন। পরনে সাদা শেরওয়ানি, পাঞ্জাবি, মাথায় সাদা টুপি। ইনি আসন্ন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত Jawaharlal Nehru. তখন পরাধীন ভারতের সেই মধ্যরাতের অধিবেশনে বক্তব্য রাখছিলেন গণপরিষদের সদস্যদের সামনে। সেই গণপরিষদ তৈরি হয়েছিল স্বাধীন ভারতের জন্য নতুন সংবিধান রচনা করার উদ্দেশ্যে। ঠিক হয় নির্বাচনের মাধ্যমে নতুন সাংসদরা নির্বাচিত হয়ে আসার আগে পর্যন্ত স্বাধীন ভারতের প্রথম দফার সাংসদ হবেন এই গণপরিষদের সদস্যরাই। সেই দিন নেহেরুর বক্তব্য ছিল প্রায় এক ঘন্টার। বিখ্যাত এই বক্তৃতাটি Tryst With Destiny নামে পরিচিত। এই ছবিটি সেই বক্তৃতা প্রদানকালের।
Long years ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight.
মধ্যরাতের ঘণ্টা বাজার মুহূর্তে বিশ্ব যখন ঘুমোবে, ভারত তখন জেগে উঠবে জীবন ও স্বাধীনতার জন্য। ভাষণের শেষ পর্বে নেহেরুজি প্রস্তাব রাখেন একটি শপথ বাক্যের। রাত বারোটা এলো বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই শপথ বাক্য পাঠ করলেন সভায় উপস্থিত সদস্যরা। গঠিত হল স্বাধীন ভারতের প্রথম সংসদ। কিন্তু সেই দিনে এই অধিবেশন মধ্যরাতে কেন? আজকের বিজ্ঞান নির্ভর ভারতের পক্ষে সে কাহিনী কিছুটা বিড়ম্বনার মনে হবে। ঠিক হয়েছিল ভারত স্বাধীনতা পাবে উনিশশো আটচল্লিশ সালের জুন মাসে তিরিশ তারিখে। কিন্তু তার আগেই এদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। এ দেশটিকে দুটুকরো করার অভিপ্রায়ে পূর্ব এবং পশ্চিম প্রান্তে শুরু হয়েছিল তীব্র রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা। তখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন।
তিনি তখন তৎপর হয়ে উঠলেন সময়ের আগেই ভারতকে স্বাধীন ঘোষণা করে দেওয়ার। তিনিই বেছে নিলেন পনেরোই আগস্ট তারিখটি। ওই তারিখটি নিয়ে তার একটি দুর্বলতা আগে থেকেই ছিল। দু বছর আগে ওই তারিখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরিসমাপ্তিতে জাপানি ফৌজ তার সামনে আত্মসমর্পণ করেছিল। কিন্তু তারিখটি নিয়ে গোল বাঁধল অন্য জায়গায়। শোনা যায় ভারতীয় জ্যোতিষ বিচারে ওই পনেরোই আগস্ট দিনটি ছিল অশুভ। আবার মাউন্টব্যাটেনও অনড় ছিলেন তার পছন্দে। তখন নাকি সমাধান মেলে এই পথে। ভারতীয় এবং ব্রিটিশ ক্যালেন্ডারে দিবস শুরুর নিয়মের একটি মৌলিক পার্থক্য রয়েছে। ব্রিটিশ ক্যালেন্ডার তথা গ্রেগরিয়ান ক্যালেন্ডারে দিনটি শুরু হয় রাত বারোটার পর, আর ভারতীয় নিয়মে সেটাই শুরু হয় সূর্যোদয়ের পর। তাই সেদিন দুপক্ষের মুখ রক্ষা করা হয়েছিল মধ্যরাতের এই সময়টিকে বেছে নিয়ে। আজ এই পর্যন্তই। আগামী নিবেদনে থাকছে প্রথম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান নিয়ে। তখন নাকি ইউনিয়ন জ্যাক নামিয়ে তিরঙ্গা উত্তোলন করা হয়নি। সেই দিনই দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে দেননি ভাষণ। গান্ধীজিও সেই প্রথম স্বাধীনতা দিবসে অংশগ্রহণ করেননি। কেন, সেটা নিয়েই থাকছে আগামী নিবেদন।